Hi friend, welcome to my channel Dipali's eating and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো দেখো, এখানে আমি কিছু ধনে ফ্রেশ ধনে পাতা, কয়েকটা কাঁচা লঙ্কা, টমেটো সসের পাউচ প্যাকেট, পেঁয়াজ কুচি, এটা চিকেনের আলু, এটা রুটি, ব্রেড, সাদা রুটি, আর এটা নিয়েছি মেয়োনিজ। তো এটা নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। আর নিয়ে নিয়েছি দুটো ডিম। তো দেখো, সেই ডিম দুটো তোমাদের দেখিয়ে দিলাম। এটা দিয়ে আমি একটা কী বলে ওটাকে স্যান্ডউইচ বানাবো। তো এই স্যান্ডউইচটা তোমরা সকালে সকালে টিফিনেও খেতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো, আবার বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, আবার রাত্রে ডিনারেও খেতে পারো। তো দেখো, আমি একটা এখানে তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। এটা সর্ষের তেলে দিয়েছি। সর্ষের তেল দিয়ে ওতে আমি প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে এটা একটু নেড়ে নেব। তো দেখো, তারপর দুটো ডিম আমি একটা বাটিতে ফাটিয়ে নিয়েছিলাম। তো সেখানে কিছুটা নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে আমি একটু ফেটিয়ে নেব। তো দেখো, ফেটিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি ওই যে ভাজাটা করছিলাম ওইটাতে ঢেলে দিলাম। দিয়ে এটাকে একটু আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা আমি ভুজিয়া টাইপেরই ভাজছি, ডিম ভাজার মতো ভাজছি না, সেটাই করছি। তো এই সময় বলে রাখি, পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে আমার সঙ্গে সারা জীবন থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। আর দেখো, এখানে আমাদের চিকেন হয়েছিল, তো চিকেন থেকে আমি দুটো আলু তুলে রেখেছিলাম, সে দুটো আলু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ম্যাশার দিয়ে একটু একটু ম্যাশ করে নিচ্ছি। হ্যাঁ, আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্ট করো, একটা মিষ্টি কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে, কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। আর এটা না দুর্দান্ত হয়েছিল খেতে, একদম যেন মনে হচ্ছিলো দোকানের তৈরি। তো তোমরাও কিন্তু এইবার এইভাবে একবার বানিয়ে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয়স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে একবার বানিয়ে খেতে পারে। তো দেখো, এখানে ম্যাশার দিয়ে আমি মেশ ম্যাশ করে নিয়েছি আলুটা, দিয়ে ওই ডিমের সঙ্গে মিশিয়ে দিলাম। তো তারপর দেখো, ধনে পাতাগুলো যে কুচি করে রেখেছিলাম সেই ধনে পাতা কুচিগুলোও আমি এতে দিয়ে দিলাম।
ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু ধনে পাতা বেশি করে দিয়েছি। আর দেখো এখানে ওই যে তিনটে নিয়েছিলাম পাউচ প্যাকেট, সেই তিনটে পাউচ প্যাকেট থেকে আমি এটা দিয়ে দিলাম ওই টমেটো সসটা। তো দিয়ে এগুলোকে সবগুলোকে আমি ভালো করে একসঙ্গে মিক্স করে নেব। দেখো ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে সব কিছু সুন্দরভাবে মিশে যায়। তো দেখো মিশিয়ে নিলাম। তারপরে আমি ওই আমাদের ম্যাগি ছিল, ম্যাগি প্যাকেটের একটা ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। তো সেই ম্যাগি মশলাটাও আমি এতে কেটে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আবার ভালো করে মিশিয়ে নেব। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কিন্তু অতি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো এইভাবে, কেমন লাগে বলো। তবে এটা না ব্রাউন ব্রেডের থেকে এই সাদা ব্রেডটাই বেশি ভালো লাগবে। তবে হ্যাঁ, যারা ব্রাউন ব্রেড খাও তারা ব্রাউন ব্রেডও বানিয়ে খেতে পারো, তবে এটাই টেস্ট একটু বেশি ভালো হবে। তো দেখো আমি ব্রেডগুলো একটু ভালো করে ওই তাওয়াতেই মশলাটা তুলে রেখে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে আস্তে আস্তে দুপাশটা সেঁকে নিচ্ছি, হালকা করে সেঁকে নিচ্ছি। তো দেখো এই যে সেইটা বানিয়েছি যেটা মশলাটা, মশলা বা ব্রেডের ওপরে যেটা দেবো বলে, দেখো দিয়ে এবারে আমি ব্রেডগুলো সেঁকে নিয়েছি। তার ওপর আমি যে মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। তো এবার মেয়োনিজটাকে আমি একটা ছুরির সাহায্যে পুরোটাই মানে পুরো ব্রেডটায় লাগিয়ে দিচ্ছি। ভালো করে মানে মেয়োনিজটা মাখিয়ে দিতে হবে। তো তারপরে দেখো ওই যে এটা ডিম দিয়ে পুরটা যে বানিয়ে রেখেছিলাম, সেই পুরটা আমি ভালো করে যতটা সম্ভব বেশি বেশি করেই এটা আস্তে আস্তে করে পুরোটাই দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ব্রেডের ওপরেই আমি এইভাবে পুরগুলো ভালো করে যতটা সম্ভব দেওয়া যায় ততটাই আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি।
আর এতে যেহেতু আলু, মানে আলুটা আবার কিসের আলু বলো তো, চিকেনের আলু, তাই তার টেস্টটাই আলাদা হবে। চিকেনের আলু, ডিম সব কিছু দেওয়া আছে, তাই টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেও, খেয়ে আমাকে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। তো দেখো এই যে আমার চারটে ব্রেডের ওপরে দেওয়া হয়ে গেল। এবারে বাকি যে চারটে ব্রেড আছে সেই ব্রেডটার ওপরেও আমি কিন্তু মেয়োনিজটা মাখিয়ে নিচ্ছি। এটা বাকি চারটে ব্রেডের ওপরে আমি মেয়োনিজটা মাখিয়ে নিচ্ছি। তো দেখো দিয়ে তারপরে সেই মেয়োনিজ দিয়ে যে মাখিয়ে নেওয়ার পরে সেই ব্রেডটাও কিন্তু আমি এই ব্রেডটার উপরে চাপিয়ে দিচ্ছি। তো দেখো চাপিয়ে দিলাম। তো এবারে আমি একটা কথা বলি যে এটা micro oven micro oven sorry এটা তোমার স্যান্ডউইচ মেকারে করলে খুবই ভালো হয়। তো সবার ঘরে তো স্যান্ডউইচ মেকার নেই, তাই আমি দুরকম করেই দেখাবো। তো এখানে দেখো আমি স্যান্ডউইচ মেকারে দুটো দিয়ে দিয়েছি, আর দেখো একটা আমি এখানে এই যে তাওয়াতেও করে দেখাচ্ছি। এমরা এমনি তোমরা গ্যাসের উনুনে এরকম তাওয়াতেও কিন্তু বানাতে পারবে। তো দেখো স্যান্ডউইচ মেকার তো সঙ্গে সঙ্গেই হয়ে গেল, দুটোই হয়ে গেছে। তো আমি সে দুটো তুলে নিচ্ছি। তো বাকি বাকি দুটো এখানে দিয়ে দিলাম। তো তোমাদের দেখাইনি আমি, পাঁচটা হয়েছিল। তো দেখো এটা দিয়ে দিলাম, আর ওই যে যেটা আমি তাওয়াতে বসিয়েছিলাম সেটাও এবার আমি উল্টে দেব। তো দেখো এটাও সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছিল খেতে। তো দেখো এই বাকি দুটোও হয়ে গেল, এবার এই দুটো আমি তুলে নিচ্ছি। তো আমি এটা দুরকমভাবে দেখালাম এই কারণে, যাতে যাদের স্যান্ডউইচ মেকার নেই তারা কিভাবে বানাবে সেই জন্য। দেখো সুন্দর স্যান্ডউইচ হয়ে গেছে সবগুলো। তো এবার আমি মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, ও কী বলছে শোনো।
নাম বলেছে কিছু, ওটা আমার মেয়ে খেয়েছে আর কিছুটা বাকি আছে বলে তোমাদের সামনে খেয়ে ও বলে দিচ্ছে কেমন হয়েছে। নে খা।
তো বন্ধুরা দেখলে ওই যে এগ, পটাটো আর মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচটা বানালাম, ওটা আমার মেয়ে খেয়ে বলে দিল খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তো সত্যি আমিও খেয়েছি, খুব ভালো হয়েছে। তোমাদের দাদাভাই খায় না, তাই দাদাভাইকে দিইনি। তো তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে বাচ্চাদের দিতে পারো, নিজেরা খেতে পারো, দারুণ জমে যাবে। চায়ের সঙ্গে তো দারুণ জমবে, আর বাচ্চাদের টিফিনেও জমে যাবে। তো তোমরা এইভাবে একবার বানিয়ে খেও। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, bye. আমরা কিন্তু রাত্রেবেলা এটা চায়ের সঙ্গে খাবো বলে বানিয়েছিলাম। ঠিক আছে, বাই।